আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়াবারাকাতুহু। এখন আমরা একটা ভেরি ইম্পর্ট্যান্ট টপিক নিয়ে আলোচনা করব, পার্থক্য। আমি যে জিনিসটা গুরুত্বপূর্ণ মনে করি, যদি অনেকগুলো অপশন থাকে তাহলে পার্থক্য রিলেটেড যে প্রশ্নগুলো থাকে এইগুলো অ্যান্সার করা সবচেয়ে বেশি বেনিফিটেড, কারণ এইগুলোতে কম লিখে বেশি মার্কস পাওয়া যায়। স্যারেরা দেখা যায় বেশিরভাগ সময়ই প্রতি একটা পার্থক্যের জন্য 1 মার্কস দিয়ে দেয়। সুতরাং আমি যদি 4টা 5টা পার্থক্য লিখতে পারি তাহলে আমার 4 মার্কসের জন্য সহজেই 3 অথবা 4 পাওয়া সহজ হয়ে যায়। ঠিক একইভাবে 10 মার্কের জন্য পার্থক্য রিলেটেড যে সকল প্রশ্নগুলো আছে ওইগুলো অ্যান্সার করা অনেক বেশি ইফেক্টিভ। এখন আমরা যে পার্থক্যটা শিখবো সেটা হচ্ছে ডেটা এন্ড ইনফরমেশন, এই দুটির মধ্যে পার্থক্য, তথ্য এবং উপাত্তের পার্থক্য। ছোটবেলায় আমরা এটা শিখেছি, এখন জাস্ট এটা আমরা ইংরেজিতে শিখবো। চলুন দেখা যাক। 1 নম্বর পার্থক্যটা হচ্ছে ডেটা আর অন প্রসেসড ফ্যাক্ট, মানে এটা এখনো অন প্রসেসিং এ আছে, যেটা একটা পরিপূর্ণ রূপ পায় নাই। কিন্তু information is a process fact, এটা অলরেডি প্রসেস হয়ে গেছে, একটা ইনকমপ্লিট আর একটা কমপ্লিট। ফ্যাক্ট এটা হচ্ছে ইনকমপ্লিট, যেটা এখনো পরিপূর্ণভাবে ব্যবহারের জন্য প্রস্তুত হয় নাই, কিন্তু ইনফরমেশন যেটা ব্যবহারের জন্য প্রস্তুত। এরপরে 2 নম্বর পার্থক্যটা হচ্ছে data is used as input, information is the output of data. আমরা ডেটাটা ইনপুট করি এবং এটার আউটপুট হিসেবে আমরা ইনফরমেশন পেয়ে থাকি। 3 নম্বর, data don't depend on information, ডেটাকে ইনফরমেশনের উপর নির্ভর করতে হয় না, কিন্তু ইনফরমেশন ডিপেন্ডস অন ডেটা। এরপরে 4 নম্বরে যদি যাই, data are not specific. Specific শব্দটার মানে হচ্ছে নির্দিষ্ট, কিন্তু ইনফরমেশন is specific. এরপরে যদি 5 নম্বরে যাই, data is a single unit, কিন্তু ইনফরমেশন হচ্ছে এক গুচ্ছ ডেটা, অনেকগুলো ডেটার সমন্বয়ে একটা ইনফরমেশন তৈরি হয়। Information is a group of data. এরপরে 6 নম্বরে যদি যাই, data may not be meaningful but information must be meaningful. এই জন্য আমরা কি লিখবো, এটাই লিখে দিব, ইনফরমেশন মাস্ট বি মিনিংফুল। এই যে 6টি পার্থক্য, এই 6টি পার্থক্য যদি ভালো মতো মনে রাখেন তাহলে অন্তত 4-5টা তো পরীক্ষার হলে লিখতেই পারবেন। যদি অন্তত 3টিও আপনি ভালো মতো লিখতে পারেন, মানে যৌক্তিক যে পার্থক্যগুলা, অনেক ক্ষেত্রেই দেখা যায় আমরা আবল তাবল এমন অনেক কিছু লিখে রাখি যেগুলো একদমই যৌক্তিক না এবং প্রশ্নের সাথে সামঞ্জস্যপূর্ণ না। সুতরাং যতটুকু পারেন এই রিসার্চ মেথোডোলজিতে যৌক্তিক লেখা লিখেন। ইনশাআল্লাহ আগামীতে আরো নতুন টপিক নিয়ে আলোচনা করব। Till then take care. আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। আজকে আমরা যে টপিকটা শিখব, এই একটা টপিক দিয়ে আমরা অনেক প্রশ্নের অ্যান্সার করতে পারবো। যেমন ধরেন অবজেক্টিভস, নেসেসিটি, বেনিফিটস, এই সবগুলো আসলে একই কথা, সবগুলো প্রশ্নের একটাই উত্তর। এখন আমরা যে টপিকটা শিখবো সেটা হচ্ছে অবজেক্টিভস অফ Business Research.
বিজনেস রিসার্চের উদ্দেশ্যটা কি? এটাকে নেসেসিটি বলি, বেনিফিটস বলি, সবগুলো এক ক্যাটাগরিতে চলে আসবে। তো এক এক প্রশ্নের জন্য এক এক উত্তর মুখস্থ করার কোনো দরকার নাই, একটা ভালো মতো শিখেন। এই যে অবজেক্টিভস, নেসেসিটি, বেনিফিটস, ইম্পর্ট্যান্ট, সব জায়গায় আপনারা একই টপিক ইউজ করবেন। এখন আমি শুধুমাত্র পয়েন্টগুলো আপনাদেরকে শিখাবো এবং পয়েন্টগুলো কিভাবে ব্যাখ্যা করতে হবে এইগুলো নিয়ে ইন ফিউচার আপনাদেরকে ক্লাস দিব। আপাতত শুধুমাত্র পয়েন্টগুলো আপনাদেরকে শিখাবো। আপনারা পয়েন্টগুলো ভালো মতো নোট করবেন, মুখস্থ করবেন এবং যে কোনো প্রশ্নে পয়েন্ট কিভাবে ব্যাখ্যা করতে হয় এটা নিয়ে একটা ফরম্যাট আপনাদেরকে আমি শিখিয়ে দিব। তখন খুব সহজেই যে কোনো প্রশ্নের যদি পয়েন্ট আপনাদের মনে থাকে তাহলে আপনারা খুব সহজেই সুন্দর শব্দে ওই পয়েন্টগুলো ব্যাখ্যা করতে পারবেন। আজকে শুধুমাত্র পয়েন্টগুলো নিয়ে আলোচনা করব, পয়েন্ট কিভাবে ব্যাখ্যা করব এটা নিয়ে ইন ফিউচার ক্লাস আসবে। আপাতত শুধুমাত্র পয়েন্টগুলোর দিকে নজর দেন। এখন এই যে অবজেক্টিভস, নেসেসিটি, বেনিফিটস, ইম্পর্ট্যান্ট, এই সকল প্রশ্নের উত্তর যখন দিতে যাবেন পয়েন্টগুলো লেখার ক্ষেত্রে একটা টু যুক্ত করে দিবেন, TO two. যেমন ধরেন টু ডিসকভার নিউ ফ্যাক্টস, নতুন তথ্য ডিসকভার করার জন্য রিসার্চ সংগঠিত হয়ে থাকে। To verify and test important facts, to analyse an event, to find solutions, to discover new theory of knowledge, to get intellectual joy, বুদ্ধিবৃত্তিক শান্তি পাওয়ার জন্য রিসার্চ করা হয়ে থাকে। To solve specific business problems, to build national and international knowledge, to run business smoothly. এই যে দেখেন প্রত্যেকটা পয়েন্টের আগে একটা টু যুক্ত করে দেয়া হলো। এই যে নেসেসিটি, অবজেক্টিভস, ইম্পর্টেন্স, বেনিফিটস, এই সকল প্রশ্নের ক্ষেত্রে যেই পয়েন্টটা আপনারা লিখবেন ওই পয়েন্টের আগে জাস্ট একটা টু যুক্ত করে দিবেন। যেমনটা আমরা একটু আলোচনা করলাম, to discover new facts, to verify and test important facts, এই যে টু শব্দটা যুক্ত করে দিবেন। এখন এই যে পয়েন্টগুলা, এগুলো তো ব্যাখ্যা করতে হবে, তাই না? এখন ব্যাখ্যা কিভাবে করতে হবে এটা নিয়ে শুরুতেই আমি বলেছিলাম এইগুলো নিয়ে বিস্তারিত আগামীতে ভিডিও আসবে। আপাতত জাস্ট পয়েন্টগুলো মুখস্থ করেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। এখন আমরা যে টপিকটা নিয়ে আলোচনা করব খুবই ছোট একটা টপিক, বাট ইম্পর্ট্যান্ট একটা কোয়েশ্চেন, সেটা হচ্ছে মোটিভস অফ রিসার্চ। যে রিসার্চের লক্ষ্যটা কি, কেন ভাই আমি রিসার্চ করব? এখানে জাস্ট কয়েকটা পয়েন্ট আমি বলবো। ওই যে যেমনটা বলেছিলাম ব্যাখ্যা নিয়ে ইন ফিউচার ভিডিও আসবে, কিভাবে আপনারা ব্যাখ্যা লিখবেন। এখন জাস্ট পয়েন্টগুলো নিয়ে আলোচনা হচ্ছে। এক নম্বর, রিসার্চ ডিগ্রি, গবেষণা নিয়ে ডিগ্রি পাওয়ার জন্য মানুষ রিসার্চ করে থাকে, করুক আমার কি। দুই নম্বর, ফেসিং চ্যালেঞ্জেস, চ্যালেঞ্জেস ফেস করার জন্য তারা রিসার্চ করে থাকে। সামনে যে চ্যালেঞ্জেসটা আসছে ওইটাকে মোকাবেলা করার জন্য অবভিয়াসলি আমাদের আইডিয়া থাকতে হবে, আমাদেরকে ওই চ্যালেঞ্জটা সম্পর্কে যথাযথ জ্ঞান থাকতে হবে। এই জন্যই কিন্তু কি করে রিসার্চ করে থাকে। এইগুলো কিভাবে ইংরেজিতে লিখবেন এইগুলো নিয়ে আলাদা ক্লাস আসবে ইনশাআল্লাহ। আপাতত জাস্ট পয়েন্টগুলো আয়ত্ত করুন। এরপরে তিন নম্বর হচ্ছে মিনস অফ লিভলিহুড। ও জীবন জীবিকার জন্য রিসার্চ করে থাকে। আচ্ছা ঠিক আছে। 4 নম্বর, সার্ভিং the society. 5 number, getting respect. যখন কেউ একটা ডক্টরেট ডিগ্রি লাভ করে, পিএইচডি ডিগ্রি, রিসার্চের মাধ্যমেই তো সে পায়। একটি রিসার্চ পেপার সে তৈরি করে, অনেক গবেষণার পরে সে একটা ডক্টরেট ডিগ্রি লাভ করে, তো অবভিয়াসলি তাকে অনেক বেশি সম্মান দেওয়া হয় আমাদের সমাজে, একটা ডক্টর, পিএইচডি হোল্ডার, তাই না? আশা করি এই 5টি পয়েন্ট আপনাদের মনে থাকবে এবং এর ব্যাখ্যাগুলো ইনশাআল্লাহ বিস্তারিত কিভাবে লিখবেন আগামীতে আলোচনা হবে। Till then take care. আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।